তো ভিউয়ার্স, নতুন রাস্তায় ভাগ্নেকে দিলাম প্রথম বাইক চালানো। তো আসলে ভয় লাগতেছে, তারপরেও আত্মবিশ্বাসের ফলেই দেয়া। তো চলেন দেখি কি অবস্থা, কত দূর যাই।
আস্তে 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 গাড়ি আসতেছে, বাম পাশ দিয়ে আস্তে আস্তে যাও, আস্তে যাও। ছোট মানুষ গাড়ি চালানো শিখে গেল। আস্তে গোর আছে, হ্যাঁ গোর সুন্দর হয়েছে। 2 দিন মাত্র চালাইছে। তো আমাদের লিওন সাহেব গাড়ি চালাইছে। তো আমি সামনে একটু দাঁড়াবো, তারপরে ওকে দেখানো হবে ভিডিওতে, কারণ অনেকে বিশ্বাস করতেছে না। যাও সামনে চলে যাও, ব্রিজ পর্যন্ত যাও, ব্রিজ থেকে ঘোরা হবে আবার। আস্তে কিছু একটা হয়ে গেলেই ডাইরেক্ট খালে, তাই না? খালে গাড়ি গেলে কি হবে না বুঝতেছেন আপনারা, কারে খুঁজতে হবে, তারপরে তুলতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সামনে রাস্তাটা অনেক সুন্দর, যার কারণেই লিওনার বাদ গেল না। ওর আজকে দ্বিতীয় দিন বলা চলে। ব্রিজে তো আস্তে করে ঘুরবা, সব তাকায়, ঠিক আছে? নিউট্রাল করে ভাবে ঘুরবা, প্রয়োজনে নামিয়ে ঘুরে ফেলবা, ঠিক আছে? যাও, হ্যাঁ আস্তে আস্তে যাই নিউট্রাল করে ঘুরে নিয়ে চলে আসবা, ঠিক আছে? তো নতুন রাস্তা যেহেতু, সেহেতু লিওন বাইক চালানো শিখলো, আর দ্বিতীয় দিন তার, তো যার কারণে আজকে প্রথম ছেড়ে দিলাম বাইক। সামনে দেখতে পাচ্ছেন ও দূর থেকে আসতেছে, আপনারা খেয়াল করেন সোজা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তো আসলে আত্মবিশ্বাস কনফিডেন্স আছে বলেই পারলো, তো খুব সহজেই। যেহেতু আস্তে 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 আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, হ্যাঁ সুন্দর হয়েছে। থাক থাক থাক, হয়ে গেছে।
তো দেখলেন আপনারা।
হ্যাঁ শিখে গেছে। তো দেখলেন আপনারা, বিশ্বাসযোগ্য না, তারপরেও অবিশ্বাসকে সাধন করে ফেললো। ঘোরানোর সমস্যা হয়নি কেন না,
পাওনা হালাই গেছে।
তাই চালাই চলে যেতে পারবে। তো ঠিক আছে, আমরা ভিডিওটি শেষ করবো, এখন চলে যাচ্ছি গন্তব্যস্থলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নতুন বাইকার তো স্বাগতম। খুব সাবধানেই, যেহেতু বৃষ্টির দিন, তারপরেও রিস্ক নেওয়া যাবে না। তো নতুন রাস্তাকে বিদায়। বৃষ্টি আর হয়নি, আর হবেও না সম্ভবত, এমনি আকাশটা মেঘলা আছে আর প্রচুর গাছগাছালি, যার কারণে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, এরকম একটা অবস্থা।
তো ঠিক আছে, যারা লিওনকে চেনেন তারা ভিডিওটি অবশ্যই দেখবেন আর শেয়ার করবেন। তবে একটা কথা বলতে, আত্মবিশ্বাসটা জরুরি। নতুন বাইক চালাতে আসলে আত্মবিশ্বাস বা সাহসিকতাটা লাগে। ওর সেই সাহস ছিল, যার কারণে আমি বাইকটা ওর হাতে ছেড়ে দিয়েছি। আমার আর ভয় লাগে নাই, যেহেতু যে পারে সে তো আসলে না পারলে বাইকটা নেবে না, তাই না? তো তার আসলে ভরসাটা থাকতে হবে বেশি। তো আসলে সহজ কঠিন কিছু না। তো এ বিষয়ে লিওন কিছু বলবে, লিওনের মুখ থেকে আপনারা শুনবেন। একটু বলো যে আসলে চালানোর বিষয় কি দেখি।
আসলে চালানোটা অতটাও কঠিন না, চালাইয়া ভালোই ভালোই মজা পাওয়া যায়। এটা প্রথমে শুরু করতে হলে সাহস লাগবে, আস্তে আস্তে তারপরে হয়ে যাবে।
সমস্যা নেই, শুধু একটু বিশ্বাস, সাহস আর সবকিছু একটু দেখে বুঝে নিলেই আপনারা পেরে যাবেন। দু একদিনের বিষয়, শুধু প্র্যাকটিস করতে হবে, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, এ পর্যন্তই।
House music. House music.